মাশাআল্লাহ, অনেক ছাগল নিয়ে আসছেন। খাসি না বাড়ি না সব?
খাসি খাসি সব খাইছি।
খাসি সব, মাশাআল্লাহ। তো এটা কত দাম?
এটা হবে 12,000,
এই মাঝখানেরটা?
এটা 15,000,
এটা 15 পাশের পিছনেরটা
এটা 14,000।
14,000। এই দুইটা কি জাতের ছাগল?
এটি দেশি, দেশি অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি ছাগল। দেখেন ভিউয়ার্স, বিশাল দেহি, দুইটা 6,000, এক জোড়া ছাগল 6,000 টাকা, কিন্তু সাইজে ছোট।
এটা তোতা, এটা রামসাগর।
এই লালটা
তোতা, ওটা রামসাগর।
তোতা এবং রাম ছাগল, এগুলো বয়স কেমন? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আবারও চলে আসছি আশুলিয়া হাটে। আজকে আমরা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে ছাগলের বাজার দরটি বর্তমান কেমন আছে। খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আজকে আমরা আশুলিয়া হাটে। বর্তমান ছাগলের বাজার দর নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি বিএমএ করিম। ভিডিও জুড়েই আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো নিয়ে আসছিলেন ভাই?
আনছিলাম 20টা।
20টা। বিক্রি হয়েছে কতগুলো?
হ্যাঁ, 5-7টা বিক্রি হয়েছে।
5-7টা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি জাতের ছাগল নিয়ে আসছেন?
এটা খাসি, দেশি দাঁতিল।
এই জোড়া কি?
হ্যাঁ, এই দুটো খাসি।
এই জোড়া খাসি। এই জোড়া তো বিশাল বড় দুটো।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া দাম চা কত?
এই দুটার দাম চাও 32।
32,000।
হ্যাঁ হ্যাঁ, 24 কইতেছে, 25 হলে ছেড়ে দিব।
বিক্রি 25 হলে ছাড়বেন। আর এই জোড়া?
হ্যাঁ, এই জোড়া 18 বলতেছে, 19 হলে ছেড়ে দিব।
এই জোড়া তো খাসি।
হ্যাঁ, জোড়া খাসি।
এগুলা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁতিল, দুই দাঁত করে।
কয় দাঁত? দুই দাঁত। ভাইয়ের নাম জানো কি?
মোবারক হোসেন।
মোবারক ভাইয়ের ফোন নাম্বারটা?
জি, 01961047909।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কিসের জন্য আসছেন?
এই যে গরু দেখতে আসছি।
গরু দেখার জন্য, মানে কোরবানির জন্য?
জি জি জি, ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি আজকে কেমন মনে হয় বাজার দর?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি ভালো।
জি জি।
আচ্ছা, গরু দেখার জন্য আসছেন ছাগলের হাটে, ছাগলও কিনবেন নাকি?
ছাগল দেখতেছি, মানে গরু এখনো আসে নাই, কিন্তু আসবো, আসলে তারপর।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এদিকে দেখেন ভিউয়ার্স, সুন্দর সুন্দর পাঠা ছাগল দেখতে পাচ্ছি। পাঠাগুলো কার? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
পাঠা ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ, পাড়া নিয়ে এসেছি।
কয়টা নিয়ে আসছিলেন পাঠা?
একটাই
একটা। গৃহস্থ মানুষ।
গৃহস্থ।
কি জাতের পাঠা এটা
কি জাতের ভাড়া?
আপনি বলতে পারবেন না জাতটা?
না কোন।
ভিউয়ার্স, মুরব্বী বলতে পারতেছে না এটা কি জাতের পাঠা। আপনারা কমেন্ট করেন এটা কি জাতের পাঠা হতে পারে। এর মুখটা দেখি। আচ্ছা, এটা দাঁতে কয়টা?
হ্যাঁ,
কয় দাঁত বয়স?
আমি তো তা বুঝেই নাই, দাঁত তো বয়স দাঁত তো তাই না?
হ্যাঁ, দুই দাঁত। দাম চাওয়া কত?
প্রায় 20,000 টাকা।
20,000 আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
কাস্টমারে বলে 10, 12।
10,000, 12,000।
হ্যাঁ, ওরা দরে বলেছেন।
কত হলে ছাড়বেন? দরে বললে ছাড়িয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। সুন্দর একটি পাঠা দেখেন। এদিকেও পাঠা ছাগল দেখতে পাচ্ছি, ওইদিকেও পাঠা ছাগল ভিউয়ার্স। হ্যাঁ ওইদিকেও পাঠা। ওই পাঠা কার? অনেক ছাগল দেখতে পাচ্ছি ভিউয়ার্স এই আশুলিয়া হাটে। ভিউয়ার্স আশুলিয়া হাটটি হচ্ছে আশুলিয়া বাস স্ট্যান্ডের সাথেই বসে এই হাট। সপ্তাহে একদিন বসে এই হাট, বুধবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। এই হাটে যদি আসতে চান ঢাকা থেকে আপনারা বাইপাইল হয়ে এই হাটে আসতে পারেন, অথবা আশুলিয়া বেড়িবাঁধ হয়ে এই হাটে আসতে পারেন। আশুলিয়া যেখান থেকে আসেন বাস স্ট্যান্ডের সাথেই এই হাটটি বসে। তবে ছাগল কিনতে চাইলে ভিউয়ার্স অবশ্যই সকাল আসার চেষ্টা করবেন। এদিকে আমরা বড় একটা ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন?
ভালো।
এই ছাগল কি আপনার?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা।
দুইটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কি খাসি?
খাসি।
যাতে কি এটা?
এ রাম ছাগলের বাচ্চা,
রাম ছাগল। এটা বয়স কেমন?
1 বছর হয়েছে,
1 বছর। এখনো দাঁত ওঠে নাই?
দাঁত হয়েছে।
দাঁত উঠছে। আচ্ছা, চাওয়া কত এটা?
এ 25,000 চাই।
25,000 আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
এ 15, 16, 17 এরকম বলে।
আসসালামু আলাইকুম ভাই, তো অনেক উপরে উঠে গেছেন না ছাগল বড় দিকে?
ওয়ালাইকুম সালাম। না, বসে রয়েছি, ভাল লাগে না।
সবার উপরে।
হ্যাঁ, বাজারে সেরা।
কি কি জাতের ছাগল এটা?
এটা তোতাপুরি,
তোতাপুরি। কত পার্সেন্ট?
100%।
100% তোতাপুরির পাঠা। দেখেন ভিউয়ার্স, যদি কারো তোতার পাঠার প্রয়োজন পড়ে এক্ষুনি চলে আসুন এই আশুলিয়া হাটে। মাশাআল্লাহ। এটা বয়স কেমন?
বয়স আমার সঠিক জানা নাই।
ব্রিডিং এর কাজ চলে?
না, বেডিং চলে না।
ব্রিডিং এখনো চলে না?
না, চলছে কদিন, মাঝখানে বন্ধ আছে, পরে 1 বছর ধরে বন্ধ রাখছি,
বন্ধ রাখছেন। বন্ধ রাখার কারণ?
কারণ নাই তো ছাগল নাই তো আশেপাশে, যার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা চাওয়া কত?
এটা চাওয়া 40।
40,000 আপনার চাওয়া।
জি।
দাম উঠছে কত?
দাম উঠছে 25, 30,
30 পর্যন্ত দাম উঠছে। 30-এও কি চলে না? কত হলে চলে?
35।
35,000। আপনি আসছেন কোথা থেকে ভাই?
মিরপুর 14।
মিরপুর 14।
জি।
ব্যাপারী আপনি?
না, গৃহস্থ।
গৃহস্থ। আর কতগুলো আছে খামারে?
জি। আরও আছে 10-12টার মতো।
এ পাঠা খাসি।
না, খাসি।
এটা কার?
এটা আমার, এটা পাটা।
এটা কি খাসি না পাঠা? ও সামনে পূজা থেকে কি পাঠা নিয়ে আসছেন সব?
জি।
ও আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু কোরবানি ঈদও আছে। আচ্ছা, এটা কি জাতের পাঠা?
এটা একটা বাচ্চা।
এটাও তো তার।
এটা জি।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটা বয়স কত? 2 বছর।
2 বছর। মাশাআল্লাহ। এটা বিক্রি কত?
এটা 30
30। আপনার চাওয়া না বিক্রি?
চাওয়া, 25।
চাওয়া। বিক্রি 25,000 টাকা। ওইটা কার?
ওটা ওনার।
এদিকেও একটা পাঠা দেখি।
মাশাআল্লাহ, আজকে পাঠার আমদানি দেখতে পাচ্ছি প্রচুর হাটে। সামনে কালী পূজা, যার জন্যে প্রচুর পরিমাণে পাঠা আমরা দেখতে পাচ্ছি আশুলিয়া হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ব্যাপারী না গৃহস্থ?
না, আমরা গৃহস্থ।
গৃহস্থ। কয়টা নিয়ে আসছিলেন?
এই একটা ফালাই।
একটা পাঠা নিয়ে আসছেন। কি জাতের পাঠা এটা?
এটা হলো রামসাগর,
রাম ছাগলের পাঠা, রামের পাঠা। মাশাআল্লাহ, এটা বয়স কেমন? 2.5 বছর। মাশাআল্লাহ, 2.5 বছরের একটি পাঠা দেখেন। দাঁত উঠছে কয়টা?
দুইটা।
2 দাঁত। এটা চাওয়া কত?
চাইতেছি হলো আপনার 28,
28,000 টাকা চাওয়া। কাস্টমার বলে কত?
18, 20, 18, 20, 19,
18, 20। কত হলে ছাড়বেন?
20-এর উপরে।
20-এর উপরে হইতে হবে। আচ্ছা, এটা ঘুষ কেমন হইতে পারে?
গোস মনে করেন 25 পারব।
25 কেজি পার হবে।
জি
মাশাআল্লাহ। এটা কি শুয়ে আছে? খাসি, ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ, ক্লান্ত হয়ে গেছে।
থাক থাক, শুয়ে থাক, শুয়ে থাক।
হ্যাঁ,
অনেক ছোট। এটা কয় দাঁত বয়স?
এটা বয়স হলো 4 দাঁত।
4 দাঁত। এটা চাওয়া কত?
এটা চাওয়া হলো 32।
32,000 চাওয়া।
জি, বিক্রি হলো 25, 27।
বিক্রি 25, 27 এরকম বিক্রি। আচ্ছা ঠিক আছে। এদিকে দুইটা মাঝারি সাইজের ছাগল দেখতে পাচ্ছি। সাদাটা কি খাসি না পাড়ি?
খাসি
খাসি, দেশি খাসি।
দেশি।
চাওয়া কত?
চাই 10,000,
10,000 চাওয়া। বিক্রি
8,000 কয়, 9,000 হলে বেশি।
9 হলে বিক্রি করবেন। ঠিক আছে। এদিকেও সুটাম দেহের বড় একটি খাসি ছাগল। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেশি খাসি নাকি ক্রস?
দেশি
দেশির মধ্যে ক্রস, কানগুলো তো লম্বা লম্বা।
করস। হ্যাঁ, বয়স 2 বছর।
আচ্ছা, বয়স কেমন? 2 বছর। চাওয়া কত?
চাওয়া 25,
25 চাওয়া। বিক্রি
বিক্রি 20 হইলে ছেড়ে দিব।
20 হলে ছাড়বেন। ভাই তো গৃহস্থ।
গৃহস্থ।
এটা কার?
এটাও আমার।
এটা কি? এটা তো খাসি পাটি।
এটা পাটি।
আচ্ছা, এটা চাওয়া কত?
এটা চাওয়া হইলো 12 চাওয়া।
12,000 চাওয়া। বাচ্চা আছে এর সাথে?
বাচ্চা বেশি লাইছি, বিক্রি হয়ে গেছে।
বাচ্চা বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়টা করে বাচ্চা হয়?
বাচ্চা বিক্রি করছি হইলো 10,000 টাকা।
না, বাচ্চা হয় কয়টা করে?
তিনটা হয়, দুইটা হয়, তিনটা বাচ্চা
3টা বাচ্চা হয়। মাশাআল্লাহ। এটা বিক্রি কত?
বিক্রি 10 হলে ছেড়ে দিব, 10 9 এরকম হলে ছেড়ে দিব।
10 হইলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, এদিকেও আমরা সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। আজকে হাটে আমরা প্রচুর পরিমাণে পাঠার কালেকশন দেখতে পাচ্ছি। আর যে গরম। ভিউয়ার্স, আমরা আছি আশুলিয়া হাট। আশুলিয়া হাটে আজকে প্রচুর পরিমাণে পাঠার আমদানি দেখতে পাচ্ছি। দেখেন অনেক বড় বড় সুটাম দেহের ছাগল দেখতে পাচ্ছি এবং পাঠা ছাগলগুলো বেশি দেখতে পাচ্ছি এবং ছাগলের আমদানিও প্রচুর। এবং এই ছাগলের পাশাপাশি কিন্তু ভিউয়ার্স এপাশে গরুর হাটও বসে।
গরু কালেকশন করতে চাইলে বা গরু কিনতে চাইলে আপনারা এই আশুলিয়া হাটে আসতে পারেন। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।